মাত্র 999 টাকায় কিভাবে চন্দ্রনাথ পাহাড়, বাঁশবাড়িয়া সি বিচ অ্যান্ড রূপসী ঝর্ণা এই তিনটা জায়গা ঘুরলাম, এই সব কিছু তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব, তাই কোনো রকম স্কিপ না করে পুরো ব্লগটা দেখো।
আমরা সবাই আমরা কোথায় আসছি?
Hello everyone, this is me Tehjib and welcome back to my vlog. So সন্ধ্যার দিকে আমরা সবাই রেডি হচ্ছিলাম, এমন সময় মা একটা কেক বানিয়ে নিয়ে আসে। আমার কোনো আইডিয়াই নাই মা কখন এই কেকটা বানাইছে, কারণ সেদিন ছিল আমার বার্থডে আগের দিন আর এটা আমার মার মনে ছিল। আমি তো পুরাই অবাক কেক দেখে, যে আমার নিজেরই মনে নাই যে এটা আমার বার্থডে ছিল। মা তো মাই, তাদের সব কিছুই মনে থাকে সন্তানের কথা, এবার আমাদের মনে থাকুক বা না থাকুক। যে যাই হোক, আমরা সবাই রেডি হয়ে এই তো বেরিয়ে পড়েছি ট্যুরে যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা আমাদের বাস টার্মিনালে চলে যাব। এই তো আমরা বাস টার্মিনালে চলে এসেছি, এখন কিছুক্ষণের মধ্যে আমাদের বাস ছেড়ে দিবে। এই ট্যুরটা আমরা যেই এজেন্সির মাধ্যমে প্ল্যান করেছিলাম তার নাম হচ্ছে ভ্রমণপ্রিয় পর্যটক, আর তাদের মাধ্যমেই আমরা এই ট্যুরে যাই। আর এই ট্যুরে পার পার্সন আমাদের 999 টাকা করে পড়েছিল। এটা কোনো পেইড প্রমোশন না, সো যতটুকু বলবো, যা কিছু বলবো সব কিছু অনেস্টলি বলবো। তো এই তো আমাদের বাস ছেড়ে দিয়েছি। আমরা তো প্রচণ্ড খুশি, কারণ এইটাই ফার্স্ট টাইম আমরা শুধুমাত্র ভাই বোনেরা মিলে একা ঢাকার বাইরে কোথাও যাচ্ছি। সো এটা আমাদের জন্য একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। সারা রাত ঝুম বৃষ্টি হয়েছিল, আর কখন যে ঘুমিয়ে পড়েছি একদমই খেয়াল নেই। ঘুম থেকে উঠে দেখি শোভা এখনও ঘুমাচ্ছে। আর এই ভিউ যদি ঘুম থেকে উঠে দেখা যায় তখন কেমন লাগে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি বাঁশবাড়িয়া সি বিচে। I think আমি ঠিক নাম বলেছি, কারণ এই নামটা আমি নিয়ে হাজারবার বলেছি, হাজারবার ভুল বলেছি। তো যাই হোক, এই তো দেখো সি বিচের ভিউটা এত সুন্দর লাগছিল, আর বৃষ্টির পরে আকাশটা এত পরিষ্কার ছিল যে পুরোই মনোমুগ্ধকর একটা সময় কাটিয়েছি আমরা। তো আমরা এরপরে ভাই বোনেরা মিলে সবাই মিলে একটু ঘুরলাম পুরো বিচটা। এদিক দিয়ে আমার বোন আবার ওইখানে একটা দোলনা ছিল, পানি ছিল নিচে, এখানে ফটোশ্যুট করছে তারা। তো এখানে আমরা কিছুক্ষণ কাটিয়ে এরপরে চলে যাই আমাদের নাস্তা করতে। নাস্তা করে আমরা সবাই বাঁশ কিনি। এই খিচুড়িটা কিন্তু বাই the way অনেক মজা হয়েছিল। তো বাঁশ কিনে আমরা চলে যাই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার উদ্দেশ্যে। অ্যান্ড you don't believe, মাত্র 20 থেকে 30 মিনিট হেঁটেই আমার হাইকিংয়ের শখ মিটে গেছে। মানে আমি টিকটকে এত ভিডিও দেখছি যে আমি নেচার হাইকে যাব, এই করব সেই করব, হাইকিং করব, বাট ওইখানে যাওয়ার পরে আমি বুঝতে পারছি যে এটা কতটা কষ্টের। And look at their proud face, মানে ওরা তো উঠতে পারছে অ্যান্ড ওরা তো খুবই খুশি, ওইখানে ছবি টবি অনেক তুলছে। আমি তো নিচে নেমে লাঞ্চ করছি অ্যান্ড লাঞ্চে ছিল মুরগির মাংস, আলু ভর্তা, চনার ডাল বা বুটের ডাল, যেটাই বলো না কেন। এরপর আমরা চলে যাই আমাদের নেক্সট লোকেশন রূপসী ঝর্ণাতে। অ্যান্ড রূপসী ঝর্ণাতে যেতে যে কী পরিমাণের ভালো লেগেছে, কিন্তু অনেক অনেক বেশি গরম ছিল।
আর একটু বৃষ্টিও ছিল না। তো ফাইনালি আমরা আমাদের লোকেশনে চলে আসছি। প্রায় 20 থেকে 30 মিনিট হাঁটার পরে রূপসী ঝর্ণাতে চলে আসছি। আর look at the view and look at me, যে কী পরিমাণের পাগলের মতো লাগতেছে আমাকে, হাঁটতে হাঁটতে পুরাই অস্থির হয়ে গেছি। তো আমাদের যে ট্যুর গাইডটা ছিল রাফি ভাইয়া, উনিও হচ্ছে গিয়ে অ্যাডমিন, উনি সব কিছু ম্যানেজ করেছে। উনি খুবই ভালো ছিল, অনেক হেল্প করেছে আমাদের। ইভেন এই যে ঝর্ণাতে যাওয়া অ্যান্ড পাহাড়ে ওঠা, এই সব কিছুর জন্য উনি আমাদেরকে এক্সট্রা একজন গাইড দিয়ে দিয়েছেন শুধুমাত্র আমাদের জন্য। তো এই যে মেয়ে বলে আমাদেরকে একটা কনসিডার করেছেন বা আমাদের হেল্প করেছেন, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে আমাদেরকে সবাইকে তো ধরে ধরে এই ঝর্ণার উপর পর্যন্ত তুলেছেন, ঝর্ণা থেকে নামিয়েছেন, যেহেতু আমরা কেউ সাঁতার জানি না, আমাদেরকে কোন সাইডে আমরা থাকলে হচ্ছে গিয়ে পানি কম সেটা আমাদেরকে সুন্দর করে বলে দিয়েছে। এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আর প্যাকেজ সম্পর্কে যদি বলি, 999 টাকার মধ্যে আমাদের সব জায়গায় ঘোরার ভাড়া টাড়া সব কিছু ছিল, সিএনজি ভাড়া সহ সব কিছু ইনক্লুডেড ছিল, দুই বেলার খাবার ছিল। অ্যান্ড বিস্তারিত জানতে হলে তোমরা তাদের পেজে যেতে পারো। আর দেখো যাওয়ার সময় কি সুন্দর বৃষ্টি নেমেছে, আমরা তো খুবই খুশি হয়ে গেছিলাম বৃষ্টি দেখে। তো এই তো এইভাবেই আমরা পুরো জার্নিটা কমপ্লিট করেছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।